এক যুগেরও বেশি সময় পর কোনো বৈশ্বিক শিরোপার দেখা পেল ভারত। সেই আনন্দে আত্মহারা ভারতীয় ক্রিকেট সমর্থকরা। আনন্দের আঁচ লেগেছে ভারতীয় ক্রিকেট বোর্ডের মনেও। রোহিত শর্মার দলের জন্য মোটা অঙ্কের বোনাস ঘোষণা করা হয়েছে। টি-টোয়েন্টি বিশ্বকাপ জয় করায় বিসিসিআইয়ের পক্ষ থেকে ক্রিকেটার, কোচ ও সাপোর্টিং স্টাফদের জন্য মোট একশত পঁচিশ কোটি রুপি পুরস্কার ঘোষণা করা হয়েছে। বোর্ড সচিব জয় শাহ গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছেন। বিশ্বকাপ জয় করে আইসিসির কাছ থেকে চব্বিশ লাখ মার্কিন ডলার অর্থাৎ বিশ কোটি বিয়াল্লিশ লাখ রুপি প্রাইজ মানি হিসেবে পেয়েছে ভারত। আর বোর্ডের কাছ থেকে বোনাস হিসেবে পাচ্ছে তার চেয়ে ছয় গুণ বেশি অর্থ। টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারিয়েছে ভারত। এই জয়ের একদিন পরই জয় শাহ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বোর্ডের পক্ষ থেকে জানিয়েছেন, দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ জেতা টিম ইন্ডিয়ার জন্য একশত পঁচিশ কোটি রুপি প্রাইজ মানি ঘোষণা করা হয়েছে। আইসিসির পক্ষ থেকে টি-টোয়েন্টি বিশ্বকাপে মোট অর্থ পুরস্কার হিসেবে রাখা হয়েছিল এক কোটি বারো লক্ষ পঞ্চাশ হাজার মার্কিন ডলার অর্থাৎ একশত বত্রিশ কোটি সাত লাখ টাকা। চ্যাম্পিয়ন দল ভারত পেয়েছে আঠাইশ কোটি ছিয়াত্তর লাখ টাকা। রানার্স আপ দক্ষিণ আফ্রিকা পেয়েছে পনেরো কোটি দুই লাখ টাকা। সুপার এইটে একটি ম্যাচও না জিতে বাংলাদেশ পেয়েছে সাড়ে চার কোটি টাকা।